এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো একটু টিপলাম, নরম লাগলো তারপর চুষে দিলাম।
হ্যাঁ,
জিনিসটা কি?
এই যে ভাই, এটা একটা প্রশ্ন করলেন।
এটা এটা ছি ছি বলার মতো কিছুই না।
C C C C C, এটা আপনি টিপলেন আবার চুষলেন। ছি ভাই, ভাই আপনি তো ছাড়েন তো, যান যান ভাই, যান, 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 যান। এই লেগে আপনারা রাস্তাঘাটে মার খান।
আরে আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি আলামিন আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ধাঁধা নিয়ে। তো এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন আপুটাকে, আজকে কিন্তু আমরা এই আপুর সাথে খেলবো, ঠিক আছে? ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন। হাই আপু, হাই, আপনি কি ব্যস্ত?
মানে বুঝলাম না ভাই, কি হইছে?
মানে বললাম আপনি কি ব্যস্ত আছেন নাকি?
ব্যস্ত মানে আপনি দেখতেছেন আমি টিকটক ভিডিও বানাইতেছি মিয়া, আপনি কথা কইছেন, এখন কি টিকটক ভিডিও আর হইব?
আচ্ছা ঠিক আছে, আপনি টিকটক ভিডিও একটু পরেও বানাইতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই যে সামনে ক্যামেরা, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা একটা চ্যানেল থেকে আসছি, ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলের নাম হলো সবার জন্য ধাঁধা।
ও
তো যদি আপনি আমাদের সাথে একটু খেলতেন তাহলে
এই যে ভাই, কি আর খেলা খেলি কি করছেন, এটা কোন ধরনের কথা?
খেললেন, মানে খেলতে চাইছি বলতে আপনার সাথে একটু ধাঁধা খেলতে চাইছি আর কি।
হুম, ও ধাঁধা খেলবেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি কি ধাঁধা খেলতে ইচ্ছুক?
হ্যাঁ।
আপনি কিন্তু আমাদের যে প্রশ্ন, আমাদের যে ধাঁধা, এই ধাঁধার উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে কিন্তু আপনি জিতে নিতে পারেন 500 থেকে 2000 টাকা পর্যন্ত পুরস্কার।
হুম, হ্যাঁ, মানে কি কইতেছেন আপনি?
मारो मुझे, मारो
হ্যাঁ
500 থেকে 2000 টাকা আপনি আমাকে পুরস্কার দেবেন?
मारो मुझे, मारो मारो।
জি জি, আমরা শুধু আপনাকে না, এটা সবার জন্য।
হ্যাঁ, ও
দর্শক আপনারা কমেন্ট করতে থাকবেন, আমাদের প্রশ্ন করার পর আপনারা যত তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করতে পারবেন আপনাদের জন্য কিন্তু পুরস্কার আছে যারা সঠিক অ্যান্সার দিবে। আচ্ছা, আমি কি আপনাকে প্রশ্নটা করতে পারি?
আচ্ছা,
আচ্ছা, তার আগে বলুন আপনার নাম কি?
আমার নাম রীতা।
রীতা। আপনি বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে যাদবপুর।
জয়দেবপুর।
জি, এখানে বোঝেন না, বাসায় তো কেউ নাই, আমার স্বামী গেছে ঢাকা, আমার শাশুড়িও বাসায় নেই, এই জন্য পার্কে এসে একটু টিকটক ভিডিও বানানো।
এখানে কি করতে আসছেন?
আমার আবার অনেক শখ টিকটক ভিডিও বানানো।
তাই আপনি একাই আসছেন নাকি আপনার মানে কোনো বয়ফ্রেন্ড টয়ফ্রেন্ড আছে আর কি?
জি না, এটা কোন ধরনের কথা কন, স্বামী থাকতে আবার এগুলা?
না, অনেক মেয়েরা আছে না, স্বামী থাকতে বয়ফ্রেন্ড থাকে, যেটাকে পরকীয়া বলে আর কি,
না না না, আমার নাই। আমার বাড়ির কি পরকে মানে আমাকে না, আমি এসব পরকে মরকে আমি বুঝি না ভাই, করিও নাই কোনোদিন, আর আমি এটি বুঝিও না।
মানে অনেকেই করে আর কি।
আর আপনি থেকে সরেন তো ভাই, আমি ভিডিও বানাবেন
তাই না না, একটু দাঁড়ান, আপনি না বললেন যে আপনি আমার সাথে দাদা খেলবেন তাহলে?
খেল মতো আপনি বোঝেন না কেন? আপনি প্রশ্ন করেন, আপনি কি আর কি কি পরকে মরকে এগুলো কোন ধরনের কথা কইতেছেন?
না মানে একটু আর কি আপনার ব্যাপারে একটু জানতে চাচ্ছিলাম আর কি, ঠিক আছে?
হুম
আপনাকে আমাদের দর্শকরা দেখছে, ঠিক আছে? আপনি যদি সঠিক অ্যান্সার দিতে পারেন আপনি কিন্তু 500 থেকে 2000 টাকা জিতে নিতে পারবেন।
হুম, তা আপনি বলেন এখন।
তাহলে আমি আপনাকে প্রশ্নটা করি। হ্যাঁ, এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো একটু টিপলাম, নরম লাগলো তারপর চুষে দিলাম।
হুম, হ্যাঁ,
জিনিসটা কি?
এই যে ভাই এটা একটা প্রশ্ন করলেন, C C C C C, এটা আপনি টিপলেন আবার চুষলেন, ছি ভাই।
এটা এটা ছি ছি বলার মতো কিছুই না।
ভাই আপনি এটা সরেন তো, যান যান।
হ্যাঁ, আরে
এই লেগে আপনারা রাস্তাঘাটে মার খান মিয়া, বুঝছেন?
আপনি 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 শুনেন, আপনি আমার কথা শুনেন।
ফালতু কথা খান কে লেগে, জানেন তো, সরেন। কি হয়েছে?
আপনি অল্পতে রেগে যাইতেছেন, এটা কিন্তু আপনি পজিটিভ ভাবে চিন্তা করতে হবে।
হ্যাঁ আপনার শর্ত কইছি না মিয়া, জানেন তো, সরেন।
আপনি আপু মাথা ঠান্ডা করেন।
ফালতু কথা কন, এটা কোন ধরনের প্রশ্ন করলেন? C C C C C, পাই ধরলো টিপলো আবার চুষলেন, এটা কোন ধরনের কথা কইছেন?
দেখছেন দর্শক, আপু কিন্তু অল্পতে রেগে গেছে, আমি কিন্তু ফাওতালে একটা থাবর খাইছি, ঠিক আছে?
ফাউল কথা কন যান।
কিন্তু তারপরেও কিন্তু আমার অ্যান্সার আমি না নিয়ে যাবো না, আমি চেষ্টা করতে থাকি, আপনারা দেখতে থাকেন, ঠিক আছে?
হ্যালো, ওই যে আইতাছি আইতাছি।
হ্যালো,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কথাটা শোনো আপু, আপনি আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আপনি একটু পজিটিভ চিন্তা করেন।
আপনারা কইছেন আপনার কোনো কথা বলবেন না, সরেন ভাই।
আপনি প্রশ্নটা
আপনারা যে প্রশ্ন করেন এগুলোর লেগে রাস্তাঘাটে বেড়ার আপনারা জুতাতে পিটাইতে পারেন না।
না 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 না, আমরা তো আসলে খারাপ কিছু করতেছি না।
খারাপ কথা কন না মানে এটা কোন ধরনের কথা কইছেন?
না, আপনাকে একটা প্রশ্ন করছি, এটার অ্যান্সারটা কিন্তু খুবই সুন্দর একটা অ্যান্সার।
দেখেন ভাই, এখানে কেউ নাই আশেপাশে, কোন ছেলে মানুষ নাই, কেউ নাই, আমি একলা মেয়ে মানুষ। আপনি আমার একলা পাইয়া আপনি আমার যে কথাটা কইছেন যে এক বছর পরে পাইছি, ধরছি, টিপছি, চুষছি, এটা কোন ধরনের কথা কইলেন? C C C C C C C, আপনাদের কি মা বোন নাই?
মা বোন আছে কিন্তু, আমার কথা বুঝেন, মা বোন আছে কিন্তু ঘরে তো বউ নাই।
তো তাইলে আপনি সরেন
আচ্ছা যাই হোক, সেটা বাদই দিলাম। এখন কথা হলো যে আপনি যদি 2000 টাকা জিততে চান তাহলে কিন্তু আপনাকে একটু মেধা খাটাতে হবে,
না ভাই, ওই আপনার এই 2000 টাকা আমার লাগবে না। আর আপনি যে সব খারাপ কথা কইছেন ভাই, এগুলো আমার শুনতে মন চায় না, আপনি সরেন।
একটু চেষ্টা করেন আপু, একটু পজিটিভ ভাবে চিন্তা করে শুনেন, মাথা ঠান্ডা করেন, একটু কুল হন, মাথা ঠান্ডা করেন, মাথা ঠান্ডা কইরা একটু ভাবেন যে এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো একটু টিপলাম, নরম লাগলো তারপর একটু চুষে দিলাম।
চেষ্টা করুন মানে। আবার কথা কইতেছেন
আপনি কিন্তু খুব সহজে পারবেন, আমি জানি যে আপনি পারবেন, আপনার মাথায় অনেক বুদ্ধি আছে।
ভাই, আবার প্রশ্ন করেন তো।
এক বছর পর দেখলাম, তারপর ধরলাম, ভালো লাগলো টিপলাম, নরম লাগলো তারপর একটু চুষে দিলাম, জিনিসটা কি?
হুম
একটু পজিটিভ চিন্তা করেন, খুব ভালো একটা অ্যান্সার।
ভাই আমার মাথায় আইতেছে না, আপনি জান তো ভাই, আমার ভাল লাগতেছে না। জান আপনার সাথে খারাপ ব্যবহার করছি, এত রাগ টাগ করেন না ভাই, আপনি সরেন, আমি এই উত্তর দিতে পারতাম না,
একটু চেষ্টা করেন, একটু চেষ্টা করেন।
না পারবো না ভাইয়া।
আপনি চাইলে আপনার জন্য আরো 1 মিনিট আমরা বাড়ায় দিতে পারি, যেহেতু আপনি আমারে মানে থাপড় দিয়ে ফেলছেন, ঠিক আছে, তারপর আপনার কাছ থেকে আমি অ্যান্সারটা চাই।
এক বছর পরে আইলো, টিপলেন, চুষলেন। কি হতেছে? লিচু না, কলা,
কলা, এটা কি এক বছর পরেই আসে?
কাঁঠাল,
কাঁঠাল, এটা কিভাবে আপনি ধরলেন, টিপলেন, নরম হইলো?
আম।
আরো কিছু চিন্তা ভাবনা করতে পারেন।
আচ্ছা, আপনার আমটা কেন মনে হলো?
ভাইয়া আম। আমি জি ভাইয়া।
আম, আম।
হ্যাঁ
দর্শক, আপনার কি মনে হয় আম?
আম।
আচ্ছা, যাই হোক, আপনি কমেন্ট করতে থাকেন, আমরা দেখতে থাকি আপু কি বলে। আপনার আমটা কেন মনে হলো?
আম মনে করেন কি যে আম যে কাঁঠাল আম তো মনে করেন এক বছর পরেই তো ধরে। হ্যাঁ, পরে আমরা তো মনে করেন যে টিপ দিয়ে তো মনে করেন যে এমন টিপে টিপে তো পরে চুষে চুষে খায়।
তাই?
হ্যাঁ, ওটা আমি ছোটবেলা অনেক খেয়েছি।
তাহলে আচ্ছা, আপনার কাছে মনে হলো যে আম।
হ্যাঁ
আচ্ছা, আপনি আপু কিন্তু বলছে আম, আপনি শিওর আম?
হ্যাঁ আম, শিওর আম।
আচ্ছা, এখন মনে করেন যে আপনি আপনি আমাদের কাছ থেকে পুরস্কারটা জিতে নিলেন, আপনি যে আমার থাপড়টা দিলেন সেটা কেন?
ভাইয়া দেখেন, আপনি যে প্রশ্ন করছেন যে এক বছর পরে পাইছেন, ধরছেন, টিপছেন, চুষছেন, ভাইয়া আমার নিজের কাছে খারাপ লাগছে।
আচ্ছা, দেখেন আপনি এই যে দেখেন আপনার যে মেধা, আপনার যে বুদ্ধি, আপনি কিন্তু খুব ভালোভাবে খুব সুন্দর একটা জিনিসের নাম বলছেন, সেটা ফল, একটা ফল, খাওয়ার ফল।
মানে আপনি এইভাবে যদি রাস্তাঘাটে হ্যাঁ হুম হুম হ্যাঁ হুম
আপনাকে আমি আগেই বলছিলাম যে আপনি নেগেটিভ চিন্তা করবেন না, আপনি পজিটিভ চিন্তা করলেই কিন্তু আপনি অ্যান্সারটা পেয়ে যাবেন। দেখেন আপনি খুব সুন্দর করে আমাদের অ্যান্সারটা দিয়ে দিলেন যে আম। আপনার প্রশ্নটা একদম সঠিক।
হুম সত্যি
জি, আপনার প্রশ্নটা একদম সঠিক। যাই হোক, পিছনে কি হয়েছে আমি আর বলতে চাই না দর্শক, আপনারা তো দেখলেনই যে আমি কি পরিমাণ মাইরটা খাইছি, ঠিক আছে? এখন আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার হাতে আমরা আমাদের পুরস্কারটা তুলে দেব। আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনি পাচ্ছেন নগদ 1000 টাকা।
এটা আমাকে দিলেন
জি, এটা আপনার জন্য। এই এখন এই আপনার 1000 টাকা পেয়ে কেমন লাগছে?
ভাই? 1000 টাকা পাই আমার ভালো লাগছে, কিন্তু আপনার এই যে থাপুরটা মারছে এই জন্য আমার কষ্ট লাগতেছে ভাইয়া।
তাই?
হয়তো আপনি টাকা ঘুরে নিয়ে যান ভাইয়া।
না না না, টাকা এটা তো আসলে আপনাদের জন্যই, এটা আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে দেওয়া হয় আপনাদের জন্য, কারণ আপনারা অনেক পরিশ্রম করে মাথা খাটিয়ে আপনারা সঠিক অ্যান্সারটা দিয়ে আপনারা এই টাকাটা জিতে নেন।
ও
যাই হোক, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রাগটা একটু কমাবেন, ঠিক আছে? দর্শক, উনি কিন্তু সঠিক অ্যান্সার দিয়ে ফেলছে আম।
আচ্ছা ঠিক আছে।
আপনারাও কিন্তু কমেন্ট বক্সে লিখতে থাকুন।